আসসালামু আলাইকুম। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে 109 কোটি টাকার লেনদেন এই মুহূর্তে, সময় 11টা, 1 ঘন্টা হয়েছে মাত্র। 220-30টা শেয়ারের মতো এই মুহূর্তে অ্যাডভান্স আছে। মোটামুটি মার্কেট ভালোই চলতেছে এই মুহূর্ত পর্যন্ত। 15 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। আর টপে যে স্টকগুলো আছে বেশিরভাগ স্টকে কিন্তু এখানে IT sector আছে, টেক্সটাইল আছে, মানে বিভিন্ন ক্যাটাগরির শেয়ারগুলো আজকে আছে। যে কোনো একটা গ্রুপের শেয়ারের প্রাইস কিন্তু এখন পর্যন্ত বাড়ে নাই। বিভিন্ন ক্যাটাগরির শেয়ারই বাড়ছে, বিভিন্ন সেক্টরের শেয়ারেই কিন্তু এই মুহূর্তে বাড়ছে। তবে যদিও অনেক বেশি অ্যাডভান্স দেখাচ্ছে অনেকগুলো শেয়ারই, কিন্তু খুব বেশি দাম বাড়ে নাই। ভলিউমটা আরও বাড়তে হবে। আশা করি দিন শেষে গতকালকের তুলনায় ভলিউমটা আরও বাড়বে, এটাই আশা করি। সাবধানে বাই সেল করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।